বাড়িতেই যদি পাকা আম দিয়ে এত সুন্দর একটা আইসক্রিম বানানো যায়, তাহলে আর বাইরে থেকে কিনতে হবে না। তো চলুন শুরু করি আজকের ভিডিও। নিয়েছি একটা পাকা আম আর নিয়েছি ছানা। 500 গ্রাম দুধ থেকে ছানা তৈরি করে নিয়েছি, আর নিয়েছি চিনি আর কিছু ড্রাই ফ্রুটস যেমন কাজু, আমন্ড, পেস্তা, এগুলো তো লাগবেই। এবারে আসা যাক মেন প্রসেসে, কিভাবে আমরা আইসক্রিমটা তৈরি করব। তো একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে প্রথমে আমের যে পাল্পগুলো সেগুলো চামচ দিয়ে এইরকমভাবে তুলে তুলে ওই জারের মধ্যে রেখে দিচ্ছি। এটাকে একদম সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো এই গরমের সময় হচ্ছে পাকা আমের সিজন, তো পাকা আম পেতে আপনাদের অসুবিধাও হবে না। মার্কেটে কিন্তু এখন পাকা আম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো একটু মিষ্টি দেখে আমটা নেবেন, যাতে চিনিটা একটু কম লাগে। তো চিনি এখানে দিয়েছি হাফ কাপ, আর ছানা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুধ দিয়েও করা যায়, কিন্তু আমি ছানা দিয়ে করে দেখলাম কেমন খেতে হয়। তো দেখুন একদম পুরো মাখনের মতো মিহি হয়ে গেছে। তো এরকম একটা কন্টেনার নিয়ে নিয়েছি, আইসক্রিমের কন্টেনার আমার বাড়িতেই ছিল। আপনারা অন্য যে কোনো টিফিন বক্সেও কিন্তু এই আইসক্রিমটা বসাতে পারেন। তো পুরো যে মিশ্রণটা তৈরি করলাম সেটা পুরোটা এর মধ্যে এরকমভাবে সমান করে ঢেলে দিয়ে একটা চামচ দিয়ে উপরের দিকটা একটু সমান করে ছড়িয়ে দেব, তাতে পুরো আইসক্রিমটা কিন্তু একদম সমান হয়ে বসবে। আর এইরকম একটু ট্যাপ ট্যাপ করে নিলে এটা কিন্তু ভিতরে কোনো হাওয়া থাকবে না। এবারে প্রথমেই যে ড্রাই ফ্রুটসগুলো দেখিয়েছিলাম, যেমন কাজু, আমন্ড, পেস্তা, এগুলোকে চপ করে নিয়েছিলাম, সেগুলো ওপর থেকে সাজিয়ে দেব। তো এই বাড়িতে ম্যাঙ্গো আইসক্রিম একবার তৈরি করে দেখুন, এত ভালো লাগবে, এত সুন্দর ক্রিমি একটা টেক্সচার পাওয়া যায়। তো সেই জন্যেই কিন্তু আমি ছানা দিয়ে ট্রাই করলাম কেমন লাগে সেটা দেখার জন্য। তো ভীষণ সুন্দর হয়েছিল। 6 ঘন্টা এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। 6 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন 6 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে এটাকে বাইরে বের করে এনেছি। তো দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো একবার অন্তত বাড়িতে বানানোর জন্য অনুরোধ করব। আইসক্রিম তো একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে এরকম স্কুপের সাহায্যে তুলে নিয়ে একটা সার্ভিং বোলেতে সার্ভ করুন। দেখবেন ছোট বড় সবাই ভীষণ খুশি হবে, আর এতটাই টেস্টি হয়। আর এর মধ্যে যেহেতু কোনো কেমিক্যাল প্রিজারভেটিভস নেই, কোনো কালার নেই, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। আর ড্রাই ফ্রুটসও থাকছে সঙ্গে। তো কেমন লাগলো এই ছোট্ট রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে অবশ্যই বানাবেন, কেমন হয়েছে আমাকে জানাতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আরও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। আজ তাহলে এখানেই শেষ করলাম, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।